নিখোঁজ হওয়া যুবক অচেতন অবস্থায় উদ্ধার, 5 দিন পর মৃত্যু, পূর্ব ধলাইয়ে চাঞ্চল্য। আজকের আরও একটি বড় খবর, নিখোঁজ হওয়া যুবক অচেতন অবস্থায় উদ্ধার। শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালের আইসিইউতে মৃত্যু হল নিখোঁজ হওয়া যুবকের। জানা গিয়েছে, গত 10 জুলাই বুধবার পূর্ব ধলাইয়ের মোহনখালের বাসিন্দা বছর 38-এর যুবক আব্দুল মতলিব বড়ভূইয়া তার শ্বশুরবাড়িতে বেড়াতে যায় পূর্ব সোনাইয়ের স্বাধীনবাজার জিপির আমতলায়। সেখান থেকে বিকাল আনুমানিক 4টার দিকে একটি মোটরসাইকেল রেজিস্ট্রেশন AS 11Q 4717 নম্বরের বাজাজ প্লেটিনা চালিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দেন। কিন্তু রাত হয়ে গেলেও তার কোনো খবর পাওয়া যায়নি। তার সাথে থাকা মোবাইল ফোনটিও সুইচ অফ ছিল। তার কোনো যোগাযোগ না পেয়ে অবশেষে পরিবারের সদস্যরা কচুদরম থানায় একটি নিখোঁজ সংক্রান্ত এজাহার দায়ের করেন। খবর চাউর হলে এলাকায় চাঞ্চল্য বিরাজ করে। ওই দিন রাত আনুমানিক 2টা 30 মিনিট নাগাদ বোয়ালি চা বাগানের 12 নম্বর এলাকায় স্থানীয় মানুষ এক যুবককে অচেতন অবস্থায় দেখে পুলিশে খবর দেন। খবর পেয়ে আব্দুল মতলিবের পরিবারের সদস্যরাও সেখানে পৌঁছান। পুলিশ তড়িঘড়ি তাকে উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে প্রেরণ করে। সেখানে সংকটজনক অবস্থায় আইসিইউতে ভর্তি করা হয় তাকে। অবশেষে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালের আইসিইউতে সোমবার সকাল 11টায় মৃত্যু ঘটে যুবকের। বিকালে ময়নাতদন্তের পর মৃতদেহ পরিবারের হাতে সমঝে দেয় হাসপাতাল কর্তৃপক্ষ। এক সূত্র মতে জানা গিয়েছে, যুবকটিকে উদ্ধারের পর তার মোটরসাইকেলটিও পাওয়া যায় সেখানে। তবে মোটরসাইকেলের নাম্বার প্লেটটি কাদায় ঢাকা ছিল এবং তার মোবাইলটি পাওয়া যায়নি। ঘটনাটি নিয়ে জনমনে বিভিন্ন প্রশ্ন উত্থাপিত হচ্ছে। এদিকে কচুদরম পুলিশ ঘটনা নিয়ে তদন্ত শুরু করলেও এ পর্যন্ত কোনো ধরপাকড়ের খবর নেই।
তো মোহনখালে উনি বাড়ি থেকে আমাদের স্বাধীনবাজার জিপির আমতলায় শ্বশুর বাড়িতে এসেছিলেন। শ্বশুর বাড়ি থেকে যখন উনি বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন, সেই সময় উনি হারিয়ে যান। মানে তার বাড়ির মানুষ যোগাযোগ করে ফোনে বিকাল 4টা অবধি ওনার ফোনে ফোন ঢুকেছিল, কিন্তু উনি ফোন রিসিভ করেননি 6টা পর্যন্ত, বিকাল 6টা পর্যন্ত। তারপর উনি নিরুদ্দেশ হয়ে যান। হ্যাঁ, সঙ্গে সঙ্গে বাড়ির লোক কচুদরম থানায় এসে জানান, থানাতে জানান। জানানোর পর কচুদরম থানার ওসি মহোদয় অনেক চেষ্টা নম্বরের দিকে যদি খোঁজানো হয় হয়তো পাওয়া যেতে পারে। তো ওনার কথা মতো ওনারা 12 নম্বর রাস্তা দিয়ে চলে যান, বোয়ালি 12 নম্বর রাস্তা দিয়ে। তো সেখানে গিয়ে রাস্তায় এই মানুষকে হ্যাঁ একটি গামছার উপর শুয়ে রাখা এই অবস্থায় ওনারা উদ্ধার করেন। সঙ্গে সঙ্গে ওনারা কচুদরম থানার ওসি মহোদয়কে জানান। কচুদরম থানার পুলিশ সেখানে পৌঁছে সেখান থেকে ওই ব্যক্তিকে বেহুশ অবস্থায় উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজে নিয়ে আসেন। তো শিলচর মেডিকেল কলেজের মেডিসিনের আইসিইউতে ওই ব্যক্তিকে রাখা হয়। সকাল 11 ঘটিকার সময় এই লোক মারা যান শিলচর মেডিকেল কলেজ আইসিইউতে। বর্তমানে লোকটির পোস্টমর্টমের ব্যবস্থা করা হচ্ছে, মেডিকেল কলেজ কর্তৃপক্ষ পোস্টমর্টমের জন্য ব্যবস্থা নিচ্ছেন। আমরা এখানে উপস্থিত হয়ে অত্যন্ত পরিতাপের বিষয়, আমরা জনসমক্ষে কথাটি আনার উদ্দেশ্যেই এই কথা হচ্ছে, একজন লোক শ্বশুর বাড়িতে গিয়ে বাড়িতে যে পৌঁছার ভিতরে যদি তাকে কিডন্যাপ করে বা উঠিয়ে নিয়ে যদি এভাবে মেরে ফেলা হয়, আমরা বলবো একটা পরিকল্পিত খুন করা হয়েছে ওই ব্যক্তিকে। হ্যাঁ, সেই উদ্দেশ্যে আমরা কচুদরম থানার ওসি মহোদয়ের সঙ্গেও এখান থেকেই ফোনে যোগাযোগ করেছি। উনি বলেছেন উনি যথাসাধ্য চেষ্টা করবেন যাতে এই দুষ্কৃতিকারীদের ধরা যায়।